আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা Japan C D eighty new model, computer blue book. গাড়ি কিন্তু বিরাকের, নাম ট্রান্সফার করা লাগে না। গাড়ি কিন্তু অরিজিনাল, ভালো, ফুল ফ্রেশ আছে, সীমিত কম দাম থাকবে। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়, এটাই সরমোট। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনাদের জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। একটাই কথা, জাপানের কিন্তু মরণ নাই, জাপান তাই জাপান। জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম যায়। যাই হোক, শর্ট ভিডিও পরবর্তী যেটা হবে অরিজিনাল কিনলে সরাসরি আসা লাগবে, কাগজপত্র আপনি সেকেন্ড মালিক হবেন, সমস্যা টেনশন নাই মামা, লে যাবেন, কোনো খরচা নাই, কিছু নাই। এটাই বড় কথা। এদের সিট, কেরিয়ার, সিগন্যাল, মাঠগার্ড, এদের সকাপ টায়ারও নতুন, সব মাল সামানা ভালো আছে, অরিজিনাল আছে। এটাই সর্বমোট কথা। যিনারা কিনবেন এই যে দেখতেই পারছেন, মিটার দেখে কিনবেন না, মিটারও দেখা যায় খালি ব্যাগলে মিটার কমান যায়, ঘুরন যায়, কালারগুলো ভালো আছে, মাল সামানা। দেখ গাড়িটা স্টার্ট করে দেখান লাগছে মামা, জীবনে দুই ঠোকা মারা লাগলায়, এটাই বড় কথা মামা। গাড়ি চলছে এক হাতে, ফালে তোতে পড়ে থাকছে, রোদ বৃষ্টি মামা, গাড়ি একশো একশো আছে, ভালো আছে, খারাপ নাই। গাড়ি কাছে আসলে দেখলে বুঝতে পারবেন। আমি বন্ধ করে দিলাম মামা, এটাই বড় কথা। মাল সামানা সব অরিজিনাল আছে, হ্যাঁ? সকাপ মাঠগার্ড, এটাই বড় কথা। রিং সব ঠিক আছে, আছে জাপান রিং আছে বাবা, টায়ার পরিবর্তন হসে, এটা আর দুই নম্বর কয়া লাভ নাই। যাই হোক, যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। অরিজিনাল কালার যা থাকে তাই আছে, বুঝছেন?
এটাই অরিজিনাল। রং করলে এর দামে একবারে কম দাম, এখন রং করা নাই, দেখে নি। তাই আসুন, সিগনাল চেন কভারও সব সাতকার মাল সামানা, এটাই বড় কথা, বুঝছেন? দেখ নাম্বার করলে রাজ মেট্রো এগারো জিরো ডবল ফোর ফাইভ। যাই হোক, ফোর হোক আর ফাইভ হোক, টেনশন করার কিচ্ছু নাই। এখন ঘটনা হলে আমার কাছে মাল আছে, এটা রেট দেওয়া আসলে দুই লাখ পঁচিশ, কম বাড়া হবে। এটা কিন্তু অষ্টানব্বই, ওটা কিন্তু দুই হাজার দুই। যাই হোক, রেট কত, দাম কত, নাম এটা থোয়াই লাগবি, নাম না তুলে মন খারাপ করে। যাই হোক, আমার চাওয়া দাম মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা। আবার করছি চাওয়া দাম পঁচাশি পাঁচশো। হ্যাঁ, বলবে মা এত দামকে, কম দামের খালি তিরিশ হলে হয়, চল্লিশ হলে হয়, জিঙ্কা মাল সিংকেই দাম, বোঝেন না? এটাই সর্ব। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, <clears throat> ধন্যবাদ।